নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeon Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, বাড়িতে একটা সিঙ্গেল নর নতুন pyra এনেছি। বেসিক্যালি পায়রাটি খুব সুন্দর লেগেছে, সেই জন্য কালেকশন করে নিয়ে এসেছি নর পায়রাটা। আজকের এই ভিডিওতে আপনারা দেখলে জানতে পারবেন কোন pyra নতুন নিয়ে এসেছি। তার সাথে জানিয়ে রাখি, কাল তো ছিল মঙ্গলবার এবং কাল ছিল beldanga hat. বেলডাঙ্গা হাটের ভিডিওটি যারা এখনো অবধি না দেখে থাকেন, বেলডাঙ্গা হাটের ভিডিওটা এই ভিডিওর লাস্টের দুটো ছবি আসবে, ছবিগুলোর মধ্যে যে কোনো একটাতে ক্লিক করে দিলে আপনারা বেলডাঙ্গা হাটের ভিডিওটা দেখতে পাবেন। এবং পরবর্তী আগামীকাল হচ্ছে মেদে হাট, বৃহস্পতিবার যেমনটি হয়, কাল যাচ্ছি মেদে হাটে। তাহলে চলুন এখন বাড়ির পায়রার ব্লগ ভিডিও থেকে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে পায়রাগুলোকে খাবার দিয়ে এদিকে আমি ঘরের ভেতরে ঢুকে যাচ্ছি। ঘরের ভেতরে সবার প্রথমে ঢুকেই এখানে আপনারা দেখতে পাবেন যে বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলো কিন্তু এখন পুরোপুরি দাঁড়াতে শিখে গেছে। এই যে বাচ্চাগুলো দেখে নিন, এই যে মাথায় ঝুঁটি হয়েছে, মাথায় ঝুঁটি বাচ্চাটা দেখুন কিরকম বুক ফোলাচ্ছে, ওই দেখুন গা ফোলাচ্ছে এরকম, ঠিক আছে, একদম হাঁটতে শিখে গেছে কিন্তু এখন বর্তমানে। এই যে একটা হচ্ছে সবুজ বাচ্চা, মাথায় ঝুঁটি। তো বাচ্চাগুলোকে এখন আমি একটু বাইরের দিকে ছেড়ে দেবো। এই দেখুন, এই যে দাঁড়িয়ে রয়েছে, এইটাকেও বাইরে ছেড়ে দিই। এর মা এখন একে খাবার খাইয়েছে, সেই জন্য এখন পেটে খিদে নেই, ছেড়ে দিলাম। এইখানে একটা, আর এইখানে হচ্ছে মাদি বাচ্চাটা রয়েছে, দেখুন হাঁটতে চলতে পারে পুরো একদম, ঠিক আছে। এই দেখুন হেঁটে এখন বাইরের দিকে নামা ওঠা শিখে গেছে। ও হচ্ছে বাচ্চাগুলো, ঠিক আছে, আপনারা দেখে নিন বাচ্চাগুলো স্ট্যান্ডিং। এদিকে সমস্ত pyra রয়েছে, আর একটা নতুন pyra নিয়ে এসেছি দেখাবো, তার আগে এখানে দেখিয়ে রাখি, এই যে আমার যে ফুলশিরা এক জায়গায় দাঁড়িয়ে খেলে যে পায়রাটা, ওই পায়রাটা এটার সাথে জোর নিয়েছে এবং এখানে কিছু পাতা বা খড় খড় টেনে এখানটা বসা শুরু করে দিয়েছে। দুই তিন দিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। এবং তার পাশে এখানে লাল মুশকিটা দেখুন পুরো ঠেসে বসে রয়েছে মালসাতে। হয়তো আজকে রাতে ডিম দিয়ে দিতে পারে, যদি ডিম দিয়ে দেয় আমি জানিয়ে দেবো আপনাদের ভিডিওর মাধ্যমে। এই যে এইটার সাথে জোর দিয়েছিলাম, আপনারা তো জানেন। তো এইখানে লাল মুশকি পায়রাটা কিন্তু এই যে ঠেসে একদম বসে রয়েছে, মনে হচ্ছে তো ডিম, দেখি একবার, না ডিম দেয়নি এখনো, ডিম দেবে দেবে করছে, ঠিক আছে, দেখা যাক। বাবা পিঠে উঠে বসে গেল, এ কি। তো যাই হোক, এইদিকে এখন ঘর ফর পুরো ফাঁকা রয়েছে। এইখানে এই যে ঘোরবাজিটা রয়েছে, এইখানে ঘোরবাজিটা, এই ডিমগুলো আমি ফ্রস্টারিং করে অন্য জায়গায় দিয়ে দিয়েছি। আর এখানে সিঙ্গেল নটটা রয়েছে, একে একটু বাইরে পাঠিয়ে দিই, পায়রাটাকে যেহেতু খাবার দেবো। তার মধ্যে এই যে ঘর দুয়ারগুলো দেখবেন, পায়রার ঘরগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে কি হবে, কোনো প্রকার রোদ বেগি ছড়াবে না। এবং এখানে কালো মুশকি পায়রাটা ডিমের মধ্যে বসে রয়েছে এইখানে নিচে, এটা হচ্ছে মাদি pyra. ওইদিকে পায়রার বাচ্চাগুলোকে তার মা খাবার খাওয়াচ্ছে খুব সুন্দরভাবে। তো আমি এখন চলুন পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। এদিকে আমার এই এই পায়রাটা দেখছেন, সবুজ পায়রার সাথে জোর দিয়েছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম অন্য একটা, পুরোপুরি সেট নিয়ে নিয়েছে।
মিটিং করা বা মস্তি করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এখন বাড়ির পায়রাগুলিকে খাবার দেবো এবং নতুন পায়রাটা আপনাদের শখ করাবো। এই যে দেখুন বাচ্চাগুলো পুরো হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এই যে বাচ্চাগুলোকে তার মা খাবার খাওয়াচ্ছে, আর কিছুদিনের মধ্যেই নিজে খাওয়া শিখে যাবে। এইদিকে আমি এখন পায়রাগুলোকে ডাকি এক এক করে। এই যে এখানে নিয়ে চলে এসেছি গম, দেখুন। তো গম নিয়ে আসার ফলে এখন পায়রাগুলোকে খাবার দেবো, ডাকবো, আয় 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 আয়। এইদিকে এক এক করে সব পায়রাগুলো আসছে। এই যে দেখুন সব পায়রাগুলো এক এক করে এই যে বেরিয়েছে। আয় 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 আয়। দেখি এদেরকে খাবার দিয়ে দিই। আর কিছু pyra এইখান থেকে আছে, আমি ফাইনালি ডিসাইড করেছি এইখান থেকে কিছু সিঙ্গেল pyra সেল করে দেবো। হ্যাঁ, আপনাদের কাছে। ওদিকে বাইরে বাচ্চা পায়রাগুলো চলে এসছে, এদিকে সবুজ ঝুটিটাও চলে এসছে। মোটামুটি সব pyra রয়েছে। আর কিছু pyra এই যে এইখানে রয়েছে, এই যে দেখুন, এই যে এই যে দেখুন এক জায়গায় খেললো, এই যে খেলা pyra কালো মুশকিটা, এই যে দেখুন এটাও খেলবে, ওই দেখুন খেললো, দেখলেন? খেলা pyra যা আছে আমার কাছে, এই যে পুরোপুরি একদম সিধা নর্মাল, যেটা আর কি আপনাদের কাছে বললাম, পুরো ডিম বাচ্চা করা ফুল ওকে pyra রয়েছে এবং খেলা pyra রয়েছে। আপনাদের তো ভিডিওর মধ্যে দেখে নিলে দুটো pyra এক্সাম্পল দিয়ে দিলাম। এদিকে এটা জোর নিয়ে নিয়েছে, নটটা খুব সুন্দরভাবে বেটিং করে বা ডাকাডাকি করছে, এবং মাদিটা হয়তো খুব সম্ভবত তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। নটটার চোখের লাইন ভালো আছে, হেডশেপও ভালো আছে, আর মাদিটাও সেম, ঠিক আছে। শাক সবুজ মাদির সাথে সবুজ কালারের নট পায়রাটা জোড়া দিয়েছি। এর ডানায় সেফটি পিন করা রয়েছে শাক সবুজ মাদিটা, এখন আমি খুলিনি, খুলে দেবো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি খুলে দেবো। এই যে বাচ্চাগুলো দেখুন একটু একটু করে খাবার খাওয়া শিখছে, ঠিক আছে। আয় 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 আয়, এই যে আর একটু খাবার দিয়ে দিলাম। এই যে বাচ্চাগুলো দেখুন ঠুকরে ঠুকরে খাবার খাওয়া কিন্তু শিখছে। এবার নতুন পায়রাটা আপনাদের কাছে শখ করে দিই। সামনের দিকে একটু এগিয়ে যাই, খাঁচার মধ্যে রেখেছি, এখনো বাইরে বার করিনি নতুন pyra, কালকে নিয়ে এসেছি আমি এটা কালেকশন করে। খুব সুন্দর, আমার ভালো লেগেছে পায়রাটা বেসিক্যালি, সেই জন্য আমি নিয়ে এসেছি। এইখানে রয়েছে নতুন পায়রাটা, ঠিক আছে। দেখুন পায়রাটার আইস কোয়ালিটি শখ করুন, এটা একটা নর pyra, ঠিক আছে। এই যে পায়রার গেট আপ, পাঞ্জা কোয়ালিটি এবং স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি কীরকম কী আছে। দেখি স্ট্যান্ডিংটা দেখাই আপনাদের কাছে। এই হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, ঠিক আছে। আপনারা শখ করুন, কেমন লেগেছে এই নতুন আমার কালেকশন করা পায়রাটি অবশ্যই জানাবেন। খুব সুন্দর আইস কোয়ালিটি আছে, দেখুন সাদা চোখের মধ্যে লালশিরা গেটাবের লালশিরা pyra, ঠিক আছে। এই যে পায়রার ওভারলুক বা ফেস বিউটি যা আছে পুরা pyra, ঠিক আছে, উড়া খেলা pyra এগুলো। খুব সুন্দর একটা বিগ সাইজের pyra রয়েছে। এটা একটা নর pyra, যদিও ভালো লেগে থাকে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই পায়রাটা আমি কালেকশন করে নিয়ে আসলাম আজকে বাড়িতে, এবং তার সাথে এই যে মাদি pyra, পায়ে মোজা, দেখে নিন আপনারা, মাদি pyra এটা, ঠিক আছে। নরের মতো দেখতে হলেও কিন্তু এটা মাদি pyra. অনেক সময় pyra চিনতে আপনারা ভুল করেন, ঠিক আছে। অনেক pyra কিন্তু নরের মতো দেখতে হয়, কিন্তু ওটা একটা মাদি pyra হয়। জোড়াকাঠি অনেক সময় মাদিও বেরোয়। আপনারা এই জিনিসগুলো একটু দেখে বুঝে শুনে কিনবেন, ঠিক আছে। আপনারা দেখে নিন, দুটো pyra শখ করে দিলাম এইদিকে আপনার কাছে।
বাদ বাকি এদিকে তো খাঁচার মধ্যে দুখানা পায়রা রয়েছে, আর ওইদিকে তো সব পায়রা মোটামুটি ছাড়া রয়েছে, আপনার কাছে দেখালাম। যেমন কি আপনারা একদম সামনে নিজের চোখে দেখছেন বাচ্চাগুলোর কন্ডিশন, এখন বাচ্চাগুলোকে দেখিয়ে দিলাম আপনাদের কাছে। এবং এইখানে এই যে এই দেখুন, মনে হয় লাল মুশকি মাদিটা হয়তো ডিম দেবে, দাঁড় হলো দাঁড়ালো, জানি না, হয়তো ডিম দিতে পারে, দাঁড়ানোর অ্যাক্টিং দেখে তো তাই মনে হচ্ছে। দেখা যাক কি হয়। দেখবেন একটা মাদি পায়রা যখন ডিম পাড়ে তখন নর পায়রাটা এসে সামনে দাঁড়িয়ে থাকে বা সাইডে দাঁড়িয়ে থাকে, এরকম পাহারা দেয়। খুব সুন্দর একটা মুভমেন্ট কিন্তু এটা একটা, ঠিক আছে। এদিকে এই যে কালো মুশকিটা, কালো মুশকিটার সাথে এই যে জোর নিচে দেখুন, এই যে এর সাথে যে নটটা রয়েছে ওই নটটা কিন্তু মুশকি মাদিটা কোথাও চলে গেলে নটটা ডেকে নেয়। এখানে লাল মুশকি মাদিটা ডিম টিম দিক, আমি এদিকে ততক্ষণ খাবারগুলো দিয়ে দিই, যতটুকু খাবার আছে আর একটু খাবার দিয়ে দিই। আ আ আ আ খাও, ফের পেট করে খাও, খেয়ে দিয়ে বড় হও, যাতে তোমাদের কোনো রোগ ব্যাধি না হয়। বাচ্চাগুলো তো ওইদিকে ঠুকে ঠুকে খাচ্ছে, নোংরা চোংরা যা আছে। বাচ্চাগুলো হাঁটা চলা করতে শিখে গেছে, আপনার কাছে তো দেখিয়ে দিলাম। আর এদিকে আমি যেমন কি আপনাদের বললাম, এই যে দেখুন কালো মুশকি মাদিটা ডিম দেবে, তার জন্য এই যে কিছু পাথর টেনেছে এদিকে। যদি লাল মুশকি পায়রাটা সন্ধ্যা হওয়ার আগে ডিম দিয়ে দেয় তাহলে আপনাদের কাছে দেখিয়ে দেবো লাস্টে ভিডিও করে। হ্যাঁ, এদিকে দেখুন পায়রাগুলোর সাথে সাথে আমার একটা পায়রার অবস্থা দেখুন, মগের মধ্যে পুরো ঢুকে গেছে দেখুন। হ্যাঁ, দেশিটা ঢুকে গিয়ে এখন আর বেরোতে পারছে না। দেখুন কিভাবে গম খায় এরা, মগের মধ্যে ঢুকে গিয়ে গম খাচ্ছে, দেখুন অবস্থা, এই যে দেখেছেন গম খাওয়ার এত নেশা, বাইরে এত গম রয়েছে, মগের মধ্যে ঢুকে গেছে, এখন আর উঠতে পারছে না, অবস্থা কি। নাও ঠুকরাচ্ছে, ছোট ছোট দানা কিছু খাবার খাচ্ছে। আর ধরে নিন আর এক সপ্তাহ টাইম লাগবে, ও নিজে নিজে খেতে পারবে আর উঠতেও পারবে। কালো মুশকি আর ফুলশিরা নটটার ভালোবাসা দেখুন, ও মাথা চুলকে দিচ্ছে পুরো একদম টান টান, দেখেছেন? তো বন্ধুরা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম বাড়িতে একটা নতুন নর পায়রা নিয়ে এসেছি কালেকশন করে। আমার সাথে সাথে আপনাদেরও পছন্দেরও তো একটা ব্যাপার রয়েছে, সেই জন্য আপনাদের কাছে এই প্রশ্নটা করলাম। যদি বা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে পায়রাটা আপনাদের পছন্দ হয়েছে কিনা, বা আমি কি সঠিক পায়রা কিনে নিয়ে এসেছি কিনা। কাল রয়েছে বৃহস্পতিবার, কাল মেদেহাট। মেদেহাট যারা যারা আসছেন জানাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে। পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চাইলে ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। সাথে আমাকে যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারেন বা ফলো করতে পারেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টান রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, কালকে মেদেহাটে ভিডিও করব। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।